আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু মাগফিরাত জান্নাতুল।
ভাই, কিরগিজস্তানে আজকে কি প্রথম স্যালারি পাইলেন?
হ্যাঁ ভাই, আজকে প্রথম মাসের স্যালারি পাইলাম। এটা করে পাঁচ হাজার টাকার নোট দেখছেন, বিশ হাজার একুশ হাজার টাকা পাইছি টোটালে। তার ভিতরে বিশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ আছে আমার কাছে।
আচ্ছা যাক, মাশাল্লাহ ভাই। তো স্যালারি পাই অনুভূতিটা কেমন ভাই?
হ্যাঁ, সেই কথা কয়েন না, খালি বোথা দরকার।
তো দালাল রে কিছু বলবেন?
দালালের মায়েরে চুদমু এই টাকা দিয়ে, এটা এটা করে টাকা দিমু আর চারবার করে চুদমু যায়, ইচ্ছা মতো সুদান চুদমু।
না না, দালালের মা তো বয়স্ক লোক।
ও দালালের বউ বেটি যা আছে বোন টোন সবাইরে চুদমু এই টাকা দিয়ে। এই যে যা টাকা দেখতেছেন সব টাকা দিয়ে চুদমু খালি ইচ্ছা মতো।
তো ভাই আপনার স্যালারি কম আসছে, আমাদের তো সত্তর হাজার করে দিছে, তো আপনারা তো কম কেন? কয়দিনের স্যালারি?
ভাই এটা তো পনেরো দিনের স্যালারি তো, এই জন্য এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিরগিজস্তানের লোক আসবে না আসবে না, আপনার মতামত কি?
কিরগিজস্তানের লোক আসতে গেলে বুক বন্ধক থেকে আসতে হবে। আদি ভাইকে।